হ্যালো বন্ধুরা, দেখুন 8 ইঞ্চি টু এর পপ, আর তার সঙ্গে এখানে ছোট মেশিন আছে তোমার দুটো 12 ইঞ্চি স্পিকার, একদম ফাটিয়ে চলবে, রেডি হয়ে গেছে। এদিকে দুটো ছোট 8 ইঞ্চির মনিটর আছে, টুইটার আছে। তো কেমন কি রেজাল্ট দেখুন বন্ধুরা, 16 পয়েন্টে কেমন চালানো হচ্ছে, মারাত্মক রেজাল্ট। কারো যদি লাগেও কমেন্ট করে জানাবেন। মাল available আছে সব কিছু।
Download site DJ Paru.
দেখুন এখানে 4D box আছে, ওখানে আপনার 12 ইঞ্চির পপ আছে, সিঙ্গেল পপ। কারো যদি লাগে কমেন্টে জানাবেন।
DJRX Remix.
মারাত্মক রেজাল্ট 8 ইঞ্চি টু এর পপ। সাউন্ডটা কমিয়ে চালানো হচ্ছে, কারণ টেস্টিং হয়েছে, আবার একবারটি হবে পরে।